বলবো কোন অন্যায় হলে ঘটনাস্থলে যেতে বলবো আইন যা বলে সে অনুসে ব্যবস্থা নিতে বলবো সরকার তার বাহিনী লেলিয়ে দিয়ে রাত দুটায় আমার বাসা আক্রমণ করে আমার বাসার নিচের গেট ভাঙচুর করে লাইট ভাঙচুর করে নিচে থাকা গাড়িগুলোকে ভাঙচুর করে সেই সরকারটাকে আমি কেমন করে আপন ভাবি বলেন তো আমি তো জানি আমার তাকে পুলিশ আসবে না কে আসবে না কেউ আসবে না আমি জানি সেই সরকারকে আপন ভাবার কোন কারণ নাই এই সরকার গত পনেরো বছর নিজেকে বাংলাদেশের মানুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে পাঁচই অগস্টের পরে

আমার না আমার আর যাওয়ার কোন জায়গা নাই পৃথিবীর কোন দেশে আমার দ্বিতীয় নাগরিকত্ব নাই আর আমি জীবনেও দ্বিতীয় নাগরিকত্ব নেব না নিজের দেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে বুঝেছি ভাই কেমন লাগে আর কোন দেশে আমি যাব না সুতরাং এই দেশটাকে গড়ার দায়িত্ব আমার আপনার আমাদের এই দেশটা যাতে আরেকবার নরকে পরিণত না হয় এই দেশের ভিন্ন মত সেটা আপনার আমার যতই খারাপ লাগুক সেই মত প্রকাশের কারণে সেই চিন্তাধারা ধারণের কারণে সেই চিন্তা প্রকাশের কারণে কেউ যেন বাংলাদেশে নিজেকে আর অবাঞ্ছিত অযাচিত তৃতীয় শ্রেণীর নাগরিক মনে না করে সেটা দেখভাল করার দায়িত্ব আমাদের আমার উপরে আপনার উপরে অনেক

তোই ভালো করতে হবে সব সময় অ্যাপ্রিশিয়েটেড হতে হবে সব সময় ওয়েলকাম হতে হবে কেন আমার তো হয়েছিল দুটো সময় সবচেয়ে কাছের বন্ধু বলে যাকে মেরেছি তাকে ভয় পে ফোন দিয়েছি শুন আমরা এখন খুব আওয়া জায়গা থেকে তোমাকে ভাষায় থাকতে পারবো না আমাকে বের হতে হবে আমি আর আজকে খুব ব্যস্ত তুই অন্য কাজে ফল দে তাতে কি বন্ধুত্ব তো নষ্ট হয়ে গেল না আগামী বাংলাদেশটা আপনার আমার আমাদের। যে অত্যাচার আমাদের উপর হয়েছে যে যে মত করে পার করেছি। অত্যাচার গুলো যেই সরব নীরব শক্ত নরম নানান রকম নিবর্তন আমাদের উপর হয়েছে হয়েছে শেষ থাকুক অভিজ্ঞতা না জীবন্ত একটা জীবনে কত রকম অভিজ্ঞতা এটা হয় সেটার পুনরাবৃত্তি যেন না করি নেগেটিভ গুণ থেকে এটুকু যেন শিখি কি করলে আরেকটা মানুষকে আপন করা যায় কি করে আরেকটা মানুষের বিপদের পাশে দাঁড়ানো যায় আর হাত জোর করে বলি যারাই আসুক ক্ষমতায় যারাই থাকুক ক্ষমতায় দয়াল করে দয়া করে পুলিশকে প্রশাসনকে নিরপেক্ষ ভাবে কয়েকদিন আগে আমি সামাল দিয়ে খুন পাইতাম না তাও তো ওসির দেখা পাইতাম না এখন কেমন আছে আমার শুনতে মালা নেই শুনটা তো ভালা মনটাও মালা তবে ও শুধু শুধু ওখানে ফোন না যদি দরকার হয় আমি আপনাকে বলবো কি বলবো কোন অন্যায় হলে ঘটনাস্থলে যেতে আইন যা বলে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে বলবো পুরো জায়গাটাতে না অনেক ক্ষত অনেক ক্ষত এই ক্ষতটা একদিনে সারানো যাবে না শুধু হাত জোর করে এটুকু অনুরোধ করি কতটা আর বাড়িয়ে না প্লিজ এনাফ ইজ এনাফ এনাফ পলিটিশিয়ানদের না মানুষ অপছন্দের পর এখন ঘৃণা করা শুরু করেছে আমার রক্ত সম্পর্কীয়রা অপার বিস্ময়ে আমাকে জিজ্ঞেস করে পলিটিক্স কেন মানে তোমার পলিটিক্স কেউ হবে ডিসেন্ট প্রফেশন তোমার একটা চমৎকার ভবিষ্যৎ আছে তুমি আইনজীবী হিসেবে ভালোই ছিলে এই নোংরা কাদার মধ্যে খুবই নোংরা কাদায় বাস করেই বলছি জায়গাটা সত্যি নোংরা কিন্তু জায়গাটা যতদিন পর্যন্ত কিছুটা বাসযোগ্য না হবে পরিষ্কার না হবে ততদিন পর্যন্ত অন্য কোনো ক্ষেত্রেই খুব পরিষ্কার হবে না বিকজ ং ইস্যাল আর খুব বেশি দিন আমার হাতে কাজ করার মতো নাই এই কত বছর আবারও আমাদের জীবন পার জঞ্জাল পরিষ্কার করে করে আমার পরের প্রজন্ম তোমরা তোমরাও হয়তো বেশ লম্বা সময় যা যা পরিষ্কার করবে কিন্তু আগামী পৃথিবীটাকে আগামী দেশটাকে আর সকলের জন্য বাসযোগ্য করে তোলার দায়িত্ব তো আসলে আমাদেরকেই নিতে হবে তাই না যারা রাষ্ট্রের দায়িত্বে আসবে তাদের সকলের প্রতি অনুরোধ পনেরো বছরে দুঃসহজেই স্মৃতি সেটাকে পজিটিভলি কি করে ইউজ করা যায় অর্থাৎ না মাথার ভেতরে এগে নেন হাসিনা পালানোর সময় পেয়েছিল কেউ কেউ হয়তো এরপরে আর পালানোর সময় পাবে না সো সাধু সাবধান ধন্যবাদ